দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু চট্টগ্রাম কলেজের গেটে কিন্তু ছাত্রদল নেতাকর্মীরা অংশ নিয়েছেন। দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক, চট্টগ্রাম কলেজের সম্মুখে কিন্তু এই যে স্লোগান দিচ্ছেন এবং পুলিশ সদস্যরা কিন্তু এখানে অবস্থান করছেন। এই চট্টগ্রাম কলেজের সামনে কিন্তু খুবই উত্তপ্তকর একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখনের পরিস্থিতি কিন্তু সব থেকে বেশি উত্তপ্ত বলা চলে এই জায়গায়। চট্টগ্রাম কলেজের সম্মুখে কিন্তু নেতাকর্মীরা অবস্থান নিয়েছেন এবং এখানে কিন্তু একটু সংঘর্ষের মতো ঘটনা ঘটার উপক্রম হয়েছিল, তবে পুলিশ সদস্যরা কিন্তু তাদেরকে সরিয়ে দিয়েছেন। দর্শক, ভুয়া ভুয়া স্লোগানে কিন্তু পুরো এলাকা মুখরিত হয়ে উঠেছে। দর্শক, চট্টগ্রাম কলেজের সামনে কিন্তু এই মুহূর্তে সকল নেতাকর্মীরা অবস্থান করছেন এবং তার পাশাপাশি পুলিশ সদস্যরা কিন্তু অবস্থান করছেন। দর্শক, পরিস্থিতি কিন্তু খুবই উত্তপ্তকর বলা চলে এবং আশঙ্কা করা যাচ্ছে যে যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি কিন্তু ঘটতে পারে। এই মুহূর্তে কিন্তু চট্টগ্রাম কলেজের সামনে কিন্তু বিপুল পরিমাণ পুলিশ সদস্য অবস্থান করছেন এবং তাদেরকে ভেতরে না ঢোকার জন্য কিন্তু পুলিশ সদস্যরা বেশ কিছু পুলিশ সদস্য কিন্তু এখানে মোতায়েন করা হয়েছে এবং পুলিশের বাধায় কিন্তু চট্টগ্রাম কলেজের অভ্যন্তরে প্রবেশ করতে পারেনি ছাত্রদল নেতাকর্মীরা এবং তাদের যে মিছিল, সেই মিছিল নিয়ে কিন্তু এই মুহূর্তে যে সকল ছাত্রদলের নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু গনি বেকারির দিকে অগ্রসর হচ্ছেন। দর্শক, এই মুহূর্তে মহসিন কলেজ পার হয়ে ছাত্রদলের নেতাকর্মীরা আজ গনি বেকারি মোড় রয়েছে, সেই গনি বেকারি মোড়ের দিকে অগ্রসর হচ্ছেন। দর্শক, একটু জানিয়ে রাখি, বিভিন্ন ইস্যুতে কিন্তু বেশ কয়েকদিন ধরে কিন্তু চট্টগ্রাম মহানগর ছাত্রদল এবং ইসলামী ছাত্র শিবিরের মধ্যে কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু ছোটখাটো ঝামেলা চলে আসছিল। তারই পরিপ্রেক্ষিতে গতকালকে রাতে একজন ছাত্রলীগ নেতাকে ছাড়িয়ে আনতে শিবিরের নেতাকর্মীরা চকবাজার থানাও ঘেরাও করে এবং ছাত্রদল নেতাকর্মীকে মারধর করে বলে একটি অভিযোগ পাওয়া যায় এবং সেখান থেকে ঘটনার সূত্রপাত। এবং আমরা জানতে পেরেছি যে এই ঘটনার যতটুকু জানতে পেরেছি যে সেই ছাত্রলীগ নেতাকে ছুটানোর বা ছুটিয়ে আনার জন্যই যখন শিবির সেখানে যায়, শিবির নেতাকর্মীরা, তখনই ছাত্রদল নেতাকর্মী যেখানে যারা উপস্থিত ছিলেন সেখানে তাদেরকে মারধর করা হয়।